এ কি ধুন্ধুমার কাণ্ড! টাকা না দেওয়ায় মার খেতে হলো এক তৃণমূল নেতাকে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আহত তৃণমূল নেতার সাথে কথা বলে জানা যায়, গতকাল সন্ধ্যায় তৃণমূল দলের দীর্ঘদিনের এক লড়াকু নেতা, নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন যুব সাধারণ সম্পাদক, বর্তমানে নদিয়ার আড়ংঘাটা পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য দিলীপ পাল দলীয় কার্যক্রম সেরে আড়ংঘাটা পার্কের পাশে তৃণমূলের পার্টি অফিসের সামনে দাঁড়িয়েছিলেন। সেই সময় তৃণমূল দলেরই একজন তার কাছে এসে কিছু টাকার দাবি করেন। সেই সময় দিলীপ পাল টাকা দিতে অস্বীকার করলে আরও কয়েকজন এসে জোর করে আড়ংঘাটা পার্কের মধ্যে টেনে হিঁচড়ে নিয়ে যায় তাকে। দিলীপ পাল জানতেই পারেনি তাকে আক্রমণ করবার জন্য পরিকল্পনা মাফিক আগের থেকেই পার্কের মধ্যে কয়েকজন যুবক জড়ো হয়েছিল। সেই পার্কের মধ্যেই পৌঁছতেই তাকে বেধড়কভাবে আক্রমণ করা হয়। সেই সময় সে আড়ংঘাটা পুলিশ ফাঁড়িতে ফোন করলে পুলিশ ফাঁড়ির ইনচার্জের নির্দেশে বিশাল পুলিশ বাহিনী এসে তৃণমূল নেতা দিলীপ পালকে উদ্ধার করে সাথে সাথেই তাকে চিকিৎসার জন্য আড়ংঘাটা হসপিটালে নিয়ে যায়। দিলীপ পালের সাথে আরও কথা বলে জানা যায়, সে কিছুদিন ধরেই অনুমান করেছিলেন তার উপর হামলা হতে পারে। সেই কথা তার বেশ কিছু সহকর্মীদের সাথে সে আলোচনাও করেছিলেন। তার আশঙ্কা যে এত তাড়াতাড়ি মিলে যাবে তা কল্পনা করতে পারেননি। এরপরে ওই রাতেই ওই আক্রমণের সাথেই জড়িত কয়েকজন হামলাকারীকে গ্রেপ্তার করেছে আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশ। এরপরে কী কারণে দিলীপ পালের উপর আক্রমণ করা হলো তদন্ত শুরু করেছে আড়ংঘাটা থানার পুলিশ। এই ঘটনার পরেই মানুষের মধ্যে শুরু হয়েছে তরজা। এটা কি গোষ্ঠী কোন্দল নাকি এর পিছনে আছে অন্য কোনো কারণ? উঠছে অনেক প্রশ্ন। আসুন শুনে নি এই বিষয়ে আহত তৃণমূল নেতা দিলীপ পাল কি বলছেন।
হ্যাঁ, গতকাল রাত্রে আমি পার্টির কাজ সেরে পার্টি অফিসে দাঁড়িয়েছিলাম। এর মধ্যে আমার কাছে একজন তারক সাহা বলে একজন আসলেন, এসে বলছে কিছু পয়সা দাও। হ্যাঁ হ্যাঁ পয়সা কোথায় পাবো, আমার কাছে পয়সা নেই। তা জোরপূর্বক কথাবার্তা বললো, আমি বললাম চা খেয়ে যা। তা ইতিমধ্যে মাঠের মধ্যে আরও কয়েকজন আমাকে মারার উদ্দেশ্যে জড়ো হয়েছিল, আমি পরে বুঝতে পারলাম। তা ইতিমধ্যে আবার মাঠের অপোজিট থেকে আমাকে জয়দেব পরামানিক, সে আমাকে ডাকে। আমি বল ভাই কি বল, বলছে মাঠের মধ্যে আস। যথারীতি আমাকে টেনে হেসড়ে মাঠের মধ্যে নিয়ে যায়। নিয়ে গিয়ে আরও পাঁচ সাতজন ছিলেন, রাকেশ দাস, আর একজনের নামও রাকেশ দাস, দীপু দাস এবং জয়দেব সরকার, এই পরামানিক। এরা যথারীতি আমাকে বাঁশ এবং লোহার রড দিয়ে পেটানো শুরু করে। আমি দাঁড়িয়ে তখন বলছি কি হয়েছে বল, বলছে টাকা লাগবে, পঁচিশ হাজার টাকা লাগবে, এবং মাজায় আর্মস ছিল, বলছে গুলি করে দেবো, সামনে ধরছে। তখন আমি বলছি কি অন্যায় করলাম বল, বলছে টাকা দাও, পঁচিশ হাজার টাকা, টাকা দাও কিছু। তখন আমি বললাম দেখ ঠিক আছে আমি দেখছি, যদি পারি আমি জোগাড় করে দিচ্ছি। তার পরবর্তীতে ওরা বেধড়ম আমাকে মারে, মার আমি সহ্য পায়ে এবং আমার এখানে সব এখানে ব্যথা এবং আমার চারিপাশে। তা ওখান থেকে সঙ্গে সঙ্গে আমি কী করি, কিছু লোকজন দৌড়ে আসছে, তাদেরকে তাড়া করছে।
বাঁশের এরকম বড় বড় উইকেট টাইপের জিনিস দিয়ে, রড দিয়ে। আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে ওদেরকে, আমাকে টানছে হাত ধরে মাঠের মধ্যে দিয়ে, ছ্যাঁচড়াচ্ছে একজন, একজন মারছে। ইতিমধ্যে আমি যখন বাঁচাও বাঁচাও বাঁচাও, কিছু লোকজনও চলে আসে, তাদেরকেও তাড়া করে, ওরাও কিছুটা আতঙ্কিত। বন্দুক বের করে দুমা দুম বুকের কোজে যখন দুবার আমাকে মারে এইখানটায়, এবং আমার গলার চেন, আমার সবাই জানে আমার গলায় একটা দুভরি মতো চেন ছিল, সেটাকে এখনও আমার খামচির দাগ আছে এখানে, কেড়ে নেয়। মানিব্যাগে আমার বাইশশো টাকা মতো ছিল, সেটা কেড়ে নেয়। নিয়ে যখন বন্দুকের বার দিয়ে আমাকে দুটো মারলো, তখনই আমি পড়ে গিয়ে দুই মিনিটের জন্য আমি যেন একটা ইয়ে, তখনই সঙ্গে সঙ্গে পাশের দোকান থেকে দুজন ছুটে এসে, এই দিলীপ দাকে মারছিস কেন, এই চটিটা আমাকে কুড়িয়ে দিল। দিয়ে আমি আমার বাইক পাশে রেখেছিলাম, বাইকটা নিয়ে আমি প্রশাসনকে ফোন করি। সঙ্গে সঙ্গে প্রশাসন আমাকে এখানকার আরপিওর যে ইনচার্জ সাহায্য, এবং সঙ্গে সঙ্গে বলছে দিলীপ দা আমি ফোর্স পাঠাচ্ছি। বললাম স্যার ফোর্স পাঠাতে হবে না, আমাকে মেরেছে, আমি ওখান থেকে সরে এসেছি, এবং বন্দুক দিয়ে আমাকে আরও খুনের হুমকি, মূলত তোর প্রাণনাশ, তোর দেখে নেবো, তোকে খুন করব, পারলে কেউ যেন বাঁচায়, হ্যাঁ ইত্যাদি নানা রকম অশ্লীল কথাবার্তা। এবং এই জিনিসটা যারা আমাকে মেরেছে তারা আড়ংঘাটার একজন আছেন, তার নাম নিমাই দত্ত। সে বহিরাগত, এখানকার ভোটার না, এখানে বসবাস করে না, এখানে আসেন কি কি কারণে জানি না, তাদের সাথে এদের ওঠা বসা, এবং এই লোকের নেতৃত্বেই এবং যারা মেরেছে এদের সাথেই থাকে। আমি এখন আতঙ্কগ্রস্ত। আমাকে যারা সাধারণ আড়ংঘাটার মানুষ চেনে, যারা জানে সর্ব পার্টির বা সাধারণ মানুষ, তারা বিচার করবে, এবং আমি প্রশাসনের কাছে বিচার চেয়েছি, সর্বোচ্চ আমি দলের নেতৃত্বকে জানিয়েছি।
আজকে যারা আপনার উপরে আক্রমণ করেছে তারা কোন দল করে?
তারা, আমি পঁচিশ বছর আমার রাজনৈতিক জীবন, পঁচিশ বছরে কোনো না কোনো আমি ছাত্র সংগঠন, ব্লক ছাত্র সংগঠন, এসসি এসটি ওবিসি সংগঠন, জেলার যুব সাদা অনেক পদ আমি ব্যবহার করেছি, দল আমাকে দিয়েছে তৃণমূল দলের।
কোন দলের?
আমি এক একটা সময় এরা এক এক ধরনের দল করে, এদের কোনো দলের নির্দিষ্ট কোনো ঠিকানা নেই, এবং এদের নামে প্রশাসনের কাছেও অনেক অভিযোগ। এরা যথারীতি মাজায় আর্মস নিয়ে ঘুরে বেড়ায় এবং প্রতিনিয়ত মানুষকে মারধর, এটা সাধারণ মানুষ যারা আড়ংঘাটার আছে জানে। তা আমি আতঙ্কগ্রস্ত এবং আমার পরিবার আতঙ্কগ্রস্ত। আমি চাইছি সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে যে আমি বিচার চাই।
Bureau report, Aarong news, Nadia.